আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাই। আজকের এপিসোডে থাকছে খুবই মজাদার পায়েস রেসিপি। পোলাওয়ের চাল দিয়ে আজকে আমি এই পায়েসটা করে দেখাবো। আজকে আমি যে রেসিপিতে পায়েসটা করব, এইভাবে পায়েস করলে পায়েস খেতে ভীষণ মজার হয় এবং পুরো ভিডিও জুড়ে থাকবে পায়েস বানানোর কিছু টিপস। এই টিপসগুলো ফলো করে পায়েস বানালে আপনাদের পায়েসও খুবই মজার এবং ক্রিমি হবে। পায়েস বানানোর জন্য এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ গরুর দুধ থাকে তাহলে ওইটা দিয়ে বানালে পায়েস খেতে আরও বেশি ভালো লাগবে। এখন একটি পাত্রে সবগুলো দুধ নিয়ে নিলাম। এই পাত্রেই আমি পায়েসটা রান্না করব। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, 3টা এলাচ এবং এক টুকরা দারচিনি। এখন এই দুধটাকে আমি চুলায় জাল হতে বসিয়ে দিব। এখন পায়েস বানানোর জন্য আমি চালটা নিয়ে নিব। এইখানে আমি কালো জিরা পোলার চাউল ব্যবহার করছি। তো আমার মুঠের 1.5 মুঠ পোলার চাল আমি এখানে নিয়েছি। 1 লিটার দুধের জন্য 1.5 মুঠ চালই যথেষ্ট। এর থেকে বেশি চাউল নিলে পায়েসের মধ্যে চালের পরিমাণটা একটু বেশি মনে হয়। তো আমি এখানে 1.5 মুঠ চাউল নিয়ে এই চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম। পোলার চাউল দিয়ে পায়েস বানালে পায়েস খেতে অনেক মজা হয় এবং সুন্দর একটি গন্ধ বের হয়। এখন চালটাকে ধুয়ে আমি সরাসরি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এই চালে অল্প একটু পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর আধা ভাঙা করে ব্লেন্ড করে নেব। এদিকে দুধটাকে আমি জাল করে প্রায় অর্ধেকের মতো করে নিয়েছি। এখন দুধ থেকে আমি গোটা মশলাগুলো তুলে ফেলে দিব এবং দুধের মধ্যে দিয়ে দিব আধ ভাঙা পোলার চাউল। আপনারা চাইলে চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড না করে পাটায়ও আধ ভাঙা করে নিতে পারেন। চালটা দেওয়ার সাথে সাথেই চামচ দিয়ে দুধ এবং চাল নেড়ে একসাথে মিশিয়ে নিতে হবে, নয়তো চালটা নিচে দলা পাকিয়ে যেতে পারে। তো এ পর্যায়ে চুলার ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়েছি এবং দুধটাকে অনবরত নাড়তে নাড়তে চালটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঘন দুধের মধ্যে এইভাবে পোলার চাউল ফুটিয়ে পায়েস রান্না করলে পায়েস খেতে ভীষণ মজার হয়। তো দেখতেই পাচ্ছেন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে পায়েসের চাউলটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে চিনি অ্যাড করব। তো এখন আমি মাঝারি সাইজের একটি চামচ দিয়ে মোট 3 চামচ চিনি দিয়ে দিলাম। এ পর্যায়ে চিনি দিলে একটা সুবিধা হয়, মিষ্টির যে ব্যালেন্সটা এটা ঠিক থাকে। আপনি কতটুকু মিষ্টি চাচ্ছেন এটা পারফেক্টলি দেয়া যায়, মিষ্টি কম বা বেশি হওয়ার কোনো চান্স থাকে না। প্রথমে চিনি দিলে অনেক সময় বেশি মিষ্টি হয়, আবার অনেক সময় কম মিষ্টি হয়। ঠিক কতটুকু লাগবে বোঝা যায় না, তবে শেষের দিকে চিনিটা দিলে মিষ্টির পরিমাণটা পছন্দ মতো দেয়া যায়।
তো আপনারা এই পর্যায়ে আপনাদের পছন্দ মতো চিনিটা দিয়ে দিবেন। তো আমি এখানে 1 চিমটি লবণও দিয়ে দিয়েছি। অনেকে মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করে না, আপনারা যদি কেউ লবণটা স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন। তো চিনি দেওয়ার পর আমি পায়েসটাকে আরও 5-6 মিনিটের মতো জাল করে নেব। যারা এই রেসিপিটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো 5-6 মিনিট জাল করার পর পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভাজা কাজু বাদাম এবং 2 টেবিল চামচ কিশমিশ। এখন আমি আরও 1 মিনিটের মতো জাল করে নেব। দেখতেই পাচ্ছেন পায়েসের ঘনত্বটা, এর থেকে বেশি আর ঘন করব না। পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতেই পায়েসটা আরও বেশি ঘন হয়ে যাবে। আর চুলাতে যদি পায়েসটাকে বেশি ঘন করে ফেলি তাহলে ঠান্ডা হওয়ার পর পায়েসটা খেতে অত একটা ভালো লাগবে না, আরও বেশি শক্ত হয়ে যাবে। ফিরে এলাম পায়েসটা ঠান্ডা হওয়ার পর। পায়েসটা ঠান্ডা হওয়ার পর পায়েসের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন আমি একটা বক্সে পায়েসটাকে ঢেলে নেব। বাসায় কিংবা অতিথি আপ্যায়নে এভাবে পায়েস বানিয়ে আপনি ডেজার্ট হিসেবে রাখতে পারেন। এই পায়েসটা খুবই মজার হয় খেতে। এইভাবে পায়েস বানালে সবাই খুব পছন্দ করবে, ভীষণ মজার হয় খেতে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।